Guys কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস আমার ওই দিন ডায়মন্ড গুলো শেষ হয়ে গেছিল, যার জন্য আমি অ্যানিমেশনটা বের করতে পারি নাই। এখন আমি আবারও ডায়মন্ড টপ করে চলে আসছি অ্যানিমেশনটা বের করার জন্য। আর গাইস তোমরা কি জানো আমি কোথা থেকে টপ আপ করি? প্লে স্টোরে এমন একটা অ্যাপস আছে যেটাতে এআই এর মাধ্যমে টপ আপ দেওয়া হয়। এই অ্যাপসটি সম্পূর্ণ রোবোটিক। এই অ্যাপস থেকে তোমরা ডায়মন্ড টপ করে তোমরা দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে ডায়মন্ড পেয়ে যাবা। তো গাইস তোমরা যারা খুব দ্রুত ডায়মন্ড টপ করতে চাও তারা এই অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও। অ্যাপসটির নাম হচ্ছে বট টপ আপ। এটা তোমরা প্লে স্টোরে চার্জ দিলে পেয়ে যাবা। গাইস আমি তো ডায়মন্ড টপ করে ফেলছি, এখন আমি অ্যানিমেশনটা বের করব। তো গাইস দেখা যাক আমাদের অ্যানিমেশনটা বের করতে কত ডায়মন্ড খরচ হয়। গাইস আমি এখানে আগে দুইটা স্পিন করছিলাম, এখন আমাদের উনচল্লিশ ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। গাইস আমরা এখানে উনচল্লিশ ডায়মন্ড দিয়ে স্পিন করে দিছি, এখানে আমাদের দুইটা ম্যাজিক ফ্র্যাগমেন্ট দিছে। তো দেখা যাক আমাদের পরে স্পিনে কি দেয়। গাইস এখন আমার উনসত্তর ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে, দেখা যাক আরেকটা স্পিন করি। ভাই এই স্পিনে গান বক্স দিছে, এসব যদি দিবে আমি আগে থেকে জানতাম। আর এই স্পিন করার সময় সবাই ইনভাইট দেয়, আবার দেখে আমার বন্ধু ইনভাইট দিতেছে। আচ্ছা যাই হোক, ওর গ্রুপে আমি পরে যাবো, আগে অ্যানিমেশনটা বের করে নি। তো গাইস আমি কিন্তু নিরানব্বই ডায়মন্ড আরেকটা স্পিন করে দিছি, দেখা যাক আমাদের এবার কি দেয়। দূর ভাই এটা কি দিছে, এটা তো আমার কাছে আগে থেকে আছে। যাই হোক গাইস এখন আমাদের স্পিন করতে হবে একশো উনপঞ্চাশ ডায়মন্ডের। তো গাইস আমি এখন একশো উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে স্পিন করে দিছি, দেখা যাক আমাদের কি দেয়। ভাই এটা কোনো জিনিস হলো, একশো উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে এটা পাইছি। গাইস কিছুই করার নাই, এখন আমাদের একশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। গাইস যদি এই স্পিনে না পাই তাহলে আমাদের পরের স্পিনে চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। যাই হোক গেরিনা এই স্পিনে আমাদের অ্যানিমেশনটা দিয়ে দিস. ভাই এটা কি দিছে ভাই? ভাই এখানে আমাদের কিছু করার নাই, লাস্ট পর্যন্ত চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে আমাদের অ্যানিমেশনটা নিতে হলো। আরে ভাই আমার বন্ধু বারবার ইনভাইট দিতেছে, আচ্ছা যাই তোর গ্রুপে দেখি কি বলে। কি রে কি হয়েছে বন্ধু, এতবার ইনভাইট দিতেছিস কেন?
কেন আমি ইনভাইট দিছি কি তোর কোনো সমস্যা হয়েছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাইতেছি।
আরে আমি এমনি বলছি, গেমে অ্যানিমেশন আসছে না, আমি অ্যানিমেশনটা বের করতেছিলাম।
ও আচ্ছা, কতটা এমন লাগছে তোর?
আমার ফুল ডায়মন্ডই খরচ হয়েছে অ্যানিমেশনটা বের করতে। দাঁড়া আমি অ্যানিমেশনটা ইকুইপ করি।
আচ্ছা বন্ধু, তোর আইডিতে অ্যানিমেশন কয়টা আছে এখন?
আগে ছয়টা ছিল, এখন সাতটা হয়েছে।
আমি একটা কথা বলার জন্য তোর এতবার ইনভাইট দিতেছিলাম, তুই তো আমার ইনভাইটই ধরস না। কয়বার ইনভাইট দিছি তোরে?
আচ্ছা এখন তো ধরছি না, এখন বল।
তোর একটা পাকলা ফ্যান তোর সাথে একটার জন্য পুরো পাগল হয়ে গেছে।
ও তাই নাকি?
হ্যাঁ, সারাদিন আমাকে জ্বালা খাইতেছে, এই জন্য তো তোর এতবার ইনভাইট দিতেছি। আমি ওরে কইছি তুমি যদি রাজা ভাইয়ের সাথে অ্যাড হও তাহলে আমি তোমার ফ্যান লিস্ট থেকে ডিলিট করে দিমু। ও কইতেছে দেন ভাই সমস্যা নাই, তবুও আমাকে রাজা ভাইয়ের সাথে অ্যাড করে দেন। ভাই কি কমু।
ভাই বিবেক সাইরে আমার ফ্যান কেমনে কি ভাই?
হ্যাঁ, ওই ছেলেটা একদম তোর পাকলা ফ্যান, এই জন্য তো তোর এতবার ইনভাইট দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাইলে ওরে গ্রুপে ইনভাইট দে।
এখন ওরে গ্রুপে অ্যাড দিতাম?
হ্যাঁ হ্যাঁ ওরা গ্রুপে আন, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, ছেলেটা লাইন আছে, ওরে ইনভাইট দি।
বন্ধু এটা নাকি ওই ছেলেটা?
হ্যাঁ এই ছেলেটাই।
ভাই আপনি কি সত্যি রাজা ভাই? আমি রাজা ভাইয়ের গ্রুপে?
হ্যাঁ এটাই তোমার রাজা ভাই।
ভাই আমি স্বপ্ন দেখতেছি নাকি? আমার তো বিশ্বাসই হইতেছে না যে আমি রাজা ভাইয়ের গ্রুপে আছি। রাজা ভাই, রাজা ভাই বিগ ফ্যান, আমি আপনার সবগুলো ভিডিও দেখি।
হ্যাঁ ভাই big fan to love you.
ভাই আমার অনেক দিনের শখ ছিল যে আপনার গ্রুপে আসবো, কিন্তু কোনোদিন আসতে পারি নাই। আজকে আমার স্বপ্নটা পূরণ হইলো ভাই। ভাইয়া কিছু যদি মনে না করেন তাহলে কি আমার সাথে অ্যাড হওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, কেন না, দেখো আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি।
ও ও ভাই রাজা ভাই, আপনি সত্যি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছেন? আমার তো বিশ্বাসই হইতেছে না ভাই। বিশ্বাস করবেন না আপনি, আজকে আমি কতটা খুশি এটা আপনারে বলে বোঝাতে পারবো না। আজকে আপনার গ্রুপে আসতে পারলাম আর আপনার সাথে অ্যাডও হয়েছি, এর চাইতে বড় পাওয়া আর কি থাকতে পারে বলেন?
বন্ধু একটা জিনিস খেয়াল করছস তুই, ওর নামটা কি দেখতো?
হ্যাঁ আমি তো খেয়াল করি নাই, ওর নামও রাজা নাকি?
আরে না, ওর নাম রাজা না, ও তোর এতটা ভালোবাসে ওর আইডির নামই দিয়ে রাখছে I love you রাজা।
কি বলিস, সত্যি তাই নাকি?
কেন তুই দেখোস না?
আমার আইফোন তো এজন্য নামটা ভালোভাবে শো করতেছে না। ও ভাই সাহেব, ও যে আমার কিরকম ফ্যান এখন বুঝতে পারছি ভাই। বন্ধু দেখ ওর প্রোফাইল বায়ুতে কি লিখে রাখছে, game of king fan, রাজা ভাই বিগ ফ্যান। কি কমু ভাই?
হ্যাঁ ভাই, আমি আপনাকে এতটা ভালোবাসি ভাই, বলে বোঝাতে পারবো না ভাই। এই জন্য আমি আমার গেম আইডির নাম দিছি I love you রাজা।
ভাই সত্যি কথা বলতে কি কমু, আমারই অনেক খুশি লাগতেছে তোমার কথা শুই না। জীবনে অনেক ফ্যান ফলোয়ার দেখছি, কিন্তু তোমার মতো এত পাগলা ফ্যান দেখি নাই।
দেখছস বন্ধু, বিবেসারি কোনো দামই নাই, বিবেসাইরা তোর ফ্যান।
কেন হিংসা হয় নাকি?
রাজা ভাই, আমি আপনার সাথে অ্যাড হয়েছি না, এটা এখন আমি আমার বন্ধু বান্ধবদের সবাইকে দেখাবো যে আমি রাজা ভাইয়ের সাথে অ্যাড হয়েছি। আমার ফ্রেন্ড লিস্টে এখন আকিব ভাই এবং রাজা ভাই দুজনেই আছে। আপনাদের দুজনের বন্ধুত্বের ভিডিও আমার অনেক ভালো লাগে।
বন্ধু তুই না অ্যানিমেশন গিভওয়ে করতেছস, তুই কয়জনকে বের করে দিবি? এর বের করে দিলে কি হয়?
হ্যাঁ বলছিলাম তো বের করে দিব, কি এখন ওরে বের করে দিব নাকি?
হ্যাঁ এটাই তো কইতাছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তোমার নাম কি?
আমার নাম আমার নাম ভাই সাইফুল।
সাইফুল, কত সুন্দর একটা নাম, তুমি নিজের নাম না দিয়ে আমার নাম দিয়ে রাখছো, ভাবতে অবাক লাগতেছে আমার। আচ্ছা সাইফুল শুনো, গেমে যে নতুন একটা অ্যানিমেশন আসছে ওইটা কি তুমি বের করছো?
না ভাই, আমি তো টপ আপ করি না, আমি অ্যানিমেশন কিভাবে বের করব?
ও আচ্ছা, একদমই টপ আপ করো না?
না ভাই, আজ পর্যন্ত আমি কোনোদিন টপ আপ করি নাই। আমি মাদ্রাসায় পড়ি ভাই, মাঝে মাঝে একটু একটু সময় পাইলে গেম খেলি। এটা আমার আম্মুর ফোন তো, তাই তো আমার একটা গেম খেলতে পারি না। আমার তেমন একটা ফোন ধরতে দেয় না আম্মু। কিন্তু আপনার আর আকিব ভাইয়ের ভিডিও আমি সবসময় দেখি। আপনাদের দুইজনের ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে ভাই।
ভাই তুমি কি কোনো সময় টপ করো নাই?
না ভাই, আমি কোনোদিন টপ আপ করি নাই। টপ আপ কিভাবে করে এটাও জানি না।
আচ্ছা তোমার গেম আইডির পাসওয়ার্ডটা দিতে পারবা?
কেন ভাই, আইডি পাসওয়ার্ড দিয়ে কি করবেন?
গেমে একটা নতুন অ্যানিমেশন আসছে না, ওইটা আমি তোমাকে বের করে দিব, বুঝছো?
না ভাই, আমাকে অ্যানিমেশন বের করে দেওয়া লাগবে না। আপনি আমার কোনোদিন ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করেন না, তাইলেই হবে।
ফ্রেন্ড লিস্ট থেকে কাটবো না, সমস্যা নাই। এখন তোমার আইডি পাসটা দিতে পারবা কিনা সেটা বলো।
ভাই বলছি তো, আমি শুধু শুধু টপ আপ করি না, আর আমাকে অ্যানিমেশন বের করে দিতে হবে না।
আচ্ছা ঠিক আছে, অ্যানিমেশন বের করবো না, তোমার আইডিটা দাও, তোমার আইডিতে আমি গেম প্লে করব।
কি বলেন ভাই, সত্যি?
হ্যাঁ আমি তোমার আইডিতে গেম প্লে করবো, তোমার আইডিটা দিবা?
হ্যাঁ ভাই অবশ্যই। আপনি আপনার এত বড় আইডি রেখে আমার আইডিতে খেলবেন, আমার তো বিশ্বাসই হইতেছে না।
হ্যাঁ আইডিটা দাও, আমি তোমার আইডিতে গেম খেলবো।
আচ্ছা ভাই, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আমি আমার আইডি পাসওয়ার্ড দিতেছি।
A few moments later.
Guys দেখতে পারতেছো আমি হোয়াটসঅ্যাপ থেকে ওর আইডি পাস নিয়ে নিছি, এখন ওর আইডিটা লগ ইন করে ফেলছি। গাইস আমি ওর আইডিতে অ্যানিমেশনটা বের করে দিব, এজন্য ওর থেকে আইডি পাসওয়ার্ড নিছি। আমি ওর আইডিতে গেম প্লে করবো বলছি, কারণ ও চাইতেছে না আমি ওর আইডিতে অ্যানিমেশনটা বের করে দিই। পোলাটা এমনিতে অনেক সহজ সরল, আমাকে অনেক ভালোবাসে, এজন্য চাইতেছে না আমার থেকে কিছু নিতে। তো গাইস যাই হোক, আমি তো খুশি হয়ে নিজে থেকে বের করে দিতে যাচ্ছি, তাইলে সমস্যা কি? গাইস ওর আইডি লেভেল কিন্তু বাউন্ন লেভেল হয়ে গেছে, আর ও বলছে ও বলে কোনোদিন টপ আপ করে নাই, তাইলে হয়তো ওর আইডিতে লেভেল আপ পাস মারা যাবো, দেখি তো। হ্যাঁ গাইস তোমরা কিন্তু দেখতে পারতেছো ওর আইডিতে কিন্তু এখন পর্যন্ত লেভেল আপ পাসটা মারে নাই। তো গাইস আমরা এখন ওর আইডিতে লেভেল আপ পাসটা নিব, আর লেভেল আপ পাসে আটশো ডায়মন্ড পেয়ে যাবো, এই ডায়মন্ডে আমরা অ্যানিমেশনটা বের করে ফেলবো। তো গাইস আমি এখন ওর ইউআইডি কপি করে নিছি, এখন আমরা ওর আইডিতে লেভেল আপ পাসটা নিব।
লেভেল আপ পাশে আমরা আটশো ডায়মন্ড পাবো। এই ডায়মন্ড যদি অ্যানিমেশন না পাই তাহলে আমরা আবারও টপ আপ করবো। গাইস আমি কিন্তু ভিডিও শুরুতে বলছি আমি বট টপ আপ থেকে টপ আপ করি, তো তোমরা চাইলে এই অ্যাপস থেকে টপ আপ করতে পারবা। তোমরা প্লে স্টোরে গিয়ে বট টপ আপ লিখে চার্জ দিলে এই অ্যাপসটি পেয়ে যাবা। অ্যাপসটা ডাউনলোড করার পর তোমরা যে কোনো একটা জিমেল দিয়ে অ্যাপসটা লগ ইন করবা। দেখো গাইস আমি এই অ্যাপস থেকে সবসময় টপ আপ করি, আমার ওয়ালেটে এখন বাইশ টাকা আছে। তো গাইস তোমরা দেখতে পারতেছো আমাদের লেভেল আপ পাস মারতে এখানে মাত্র লাগবে একশো সাতচল্লিশ টাকা। তো গাইস এখানে আর মাত্র একশো পঁচিশ টাকা অ্যাড করলে আমরা লেভেল আপ পাসটা নিতে পারবো। আর তোমরা এখানে কিভাবে টাকা অ্যাড করবা সেটা তোমাদের দেখাই দিই। এখানে তোমরা অ্যাড মানিতে গিয়ে কত টাকা অ্যাড করবা সেটা লিখবা। এরপর বিকাশ নগদ যেটা সিলেক্ট করতে চাও সেটা সিলেক্ট করবা। আমি ডাইরেক্ট লাইভ পেমেন্ট করবো এজন্য এটা সিলেক্ট করলাম। এরপর এখানে যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা লিখবেন, দেন একটা ভেরিফিকেশন কোড আসবে ওইটা এখানে লিখবেন। তারপর আপনার পিন নাম্বার দিয়ে ভেরিফাই করলে আপনার অ্যাকাউন্টে অটোমেটিক টাকা অ্যাড হয়ে যাবে। দেখো গাইস আমি একশো পঁচিশ টাকা অ্যাড করছি, একশো পঁচিশ টাকা অ্যাড হয়ে গেছে কিন্তু। মানে গাইস এখানে তোমরা যত টাকা লিখবা তত টাকা কাটবে, এর চেয়ে বেশি এক টাকাও কাটবে না। তো গাইস আমি এখন লেভেল আপ পাস নিবো, লেভেল আপ পাসটা সিলেক্ট করলাম আর ওর ইউআইডিটা এখানে দিয়ে দিলাম। দেখো গাইস ইউআইডি দিলে এখানে তোমাদের আইডি নাম চলে আসবে সাথে সাথে। তো গাইস এখানে বাই নাওতে ক্লিক করলে সাথে সাথে ডায়মন্ড চলে যাবে আইডিতে, মানে আইডিতে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে লেভেল আপ পাসটা চলে আসবে। দেখো গাইস আমি এখান থেকে অনেকগুলো টপ আপ নিছি আর আমাদের আইডিতে লেভেল আপ পাসটা চলে আসছে। গাইস দেখো আইডিতে লেভেল আপ পাস চলে আসছে। এখন আমরা ডায়মন্ড গুলো ক্লাইম করব। গাইস প্রথমে দুশো ডায়মন্ড ক্লাইম করে নিলাম, এরপর পঞ্চাশ ডায়মন্ড, আবারও পঞ্চাশ ডায়মন্ড, এরপর আবার পঞ্চাশ ডায়মন্ড। গাইস এখানে আমরা পঁচিশ লেভেল পর্যন্ত পঞ্চাশ ডায়মন্ড করে ক্লাইম করে নিলাম। এরপর গাইস এখানে তিরিশ লেভেল হলে তোমরা দুশো ডায়মন্ড ক্লাইম করতে পারবে, এটা আমরা ক্লাইম করে নিলাম। তো গাইস এখন আমাদের টোটাল আটশো ডায়মন্ড হয়ে গেছে। এখন আমরা অ্যানিমেশনটা বের করব। দেখা যাক গাইস আমাদের অ্যানিমেশনটা বের করতে কত ডায়মন্ড খরচ হয়। গাইস এখানে আমরা প্রথমে পেট ফুটা দুই সাইডে দুইটা বাদ দিয়ে দিলাম। এরপর শুরুতে আমরা নয় ডায়মন্ড একটা স্পিন করে দিই, দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। গাইস আমার এটিতে অ্যানিমেশন বের করতে তো ফুল ডায়মন্ড লাগছে, তোমাদের কি মনে হয় এই আইডিতে কি ফুল ডায়মন্ড লাগবে? যেহেতু গাইস এই আইডিতে কোনোদিনও টপ আপ করা নাই, আমার মনে হয় অল্প ডায়মন্ডে অ্যানিমেশনটা পেয়ে যাবো। গাইস এখানে আমরা প্রথমে দুইটা স্পিন করছি, এখন আমরা উনচল্লিশ ডায়মন্ডে স্পিন করব। তো গাইস দেখা যাক আমরা উনচল্লিশ ডায়মন্ডে অ্যানিমেশনটা পাই কিনা। যদিও এত কম ডায়মন্ডে দিবে না, তো বলতেছি গাইস এই স্পিন আমাদের গান বক্স দিছে। তো গাইস এখানে আমি উনসত্তর ডায়মন্ডে আরেকটা স্পিন করে দিলাম। গাইস এই স্পিন আমাদের স্কারে বক্স দিছে, দেখে এগুলো খুইলা। তো ভাই এখন আমাদের নিরানব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে, দেখে আমাদের কি দেয়। তো গাইস নিরানব্বই ডায়মন্ড দিয়ে স্পিন করে দিছি। গাইস এই স্পিন আমরা কিন্তু অ্যানিমেশনটা পাই নাই। এখন গাইস আমাদের একশো উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। তো গাইস আমি একশো উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কি দেয়। ও ভাই অ্যানিমেশন ভাই, কংগ্রেচুলেশন ভাই, অ্যানিমেশন দিয়ে দিছে। ভাই এত কম ডায়মন্ড অ্যানিমেশন পেয়ে গেছি ভাই, আমি ভাবছিলাম আরো আমার টপ করতে হবে। গাইস আমার কিন্তু প্রায় এগারোশো ডায়মন্ড লাগছে এই অ্যানিমেশনটা বের করতে। সেই জায়গায় ওর আইডিতে মাত্র তিনশো ছিয়াশি ডায়মন্ড অ্যানিমেশনটা পেয়ে গেছি, এখনো ওর আইডিতে চারশো ষোলো ডায়মন্ড আছে। তো গাইস যেটাই হোক অ্যানিমেশনটা পেয়ে গেছি, এটাই অনেক। এখন বাকি যে ডায়মন্ড গুলো আছে ওর যেটা মন চাই করবে, সমস্যা নাই। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ ওর আইডিতে যতগুলো ইমোট আছে সবগুলো কিন্তু ফ্রি ইমোট। আর গাইস ওর আইডিতে একটা অ্যানিমেশনও ছিল না, আমি এখন অ্যানিমেশনটা ইকুইপ করিনি। ভাই সত্যি কথা বলতে আমার অনেক খুশি লাগতেছে, এত কম দামে অ্যানিমেশনটা পেয়ে গেছি। তো গাইস যেটাই হোক এখন ওরে গেম আসতে বলবো, দেখি ওর রিয়াকশনটা কিরকম হয়।
তো গাইস আমি কিন্তু এখন আমার আইডিতে চলে আসছি, দেখি ও লাইনে আসছে কিনা। আমার বন্ধু এখানে গেম খেলতেছে আর ওই ছেলেটা এখনো গেমে আসে নাই। এই জায়গায় ছেলেটা লাইনে আসছে, ওর ইনভাইট দি।
ও ভাই, ও ভাই সব দুইজনে একসাথে অ্যানিমেশন কেমনে কি ভাই? রাজা ভাই আমার কাছে তো অ্যানিমেশনটা নাই, আমি কেমনে দিলাম?
এটা আমি তোমাকে বের করে দিছি এজন্য দিছো।
কি বলেন রাজা ভাই, আপনি আমার অ্যানিমেশন বাইর করে দিছেন? আরে আপনি তো আমার আইডিতে ডায়মন্ডও টপ আপ করে দিছেন।
হ্যাঁ তুমি তো কোনোদিন ডায়মন্ড টপ করো না, এজন্য তোমাকে লেভেল পাঁচটা নিয়ে দিছি।
আরে আমি না আপনাকে বারণ করছি, আপনি শুধু শুধু কেন আমাকে ডায়মন্ড অফ করে দিতে গেছেন?
হ্যাঁ তুমি আমাকে বারণ করছো ঠিক আছে, কিন্তু আমার ইচ্ছা হয়েছে এজন্য বের করে দিছি আর কি।
ভাই আজকে আমার কাছে না অন্যরকম লাগতেছে, আমি কোনোদিন ডায়মন্ড অফ করিনি, তো এই প্রথম আমি একটা অ্যানিমেশন বাইর করছি, আমার অনেক খুশি লাগতেছে ভাই, কি কমু ভাই।
হ্যাঁ এটার জন্যই তো বের করছি।
ভাই লাভ you ভাই, লাভ you রাজা ভাই, আমি আপনাকে অনেক ভালোবাসি আমি।
হ্যাঁ love you, love you too. Guys জানি না আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দাও। গাইস এর আগের ভিডিওতে আমি একটা গিভওয়ে দিয়েছিলাম, যারা উইনার হয়েছে নেক্সট ভিডিওতে আমি তাদের অ্যানিমেশন বের করে দিব। আর গাইস যারা আজকে ভিডিওটা ফুল শেষ পর্যন্ত দেখছো তারা কমেন্টে গুড ভিডিও লিখতে ভুলবা না। তোমরা কমেন্ট বক্সে গিয়ে গুড ভিডিও অথবা নাইস ভিডিও লিখে দাও। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবা।